Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এই দেখো, আমি একদম রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব হচ্ছে পাশের বাড়িতে একটা ইনভাইট আছে। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমা উপলক্ষে হয়তো আজকে কীর্তন আছে। তো আমি আর মা যাবো পাশের বাড়িতে, মা কিন্তু চলে গেছে। আর জানো তো, আমি কিছুতেই শাড়ি পরতে পারছিলাম না, আর একেতে আমি মাথাতে তেল দিয়েছি, মানে কিছুতেই কোনো কিছু আর সেট হচ্ছিল না। তো চলো একদম পাশের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো, আমরা কিন্তু পৌঁছেও গেছি, আর আমাদের বাড়ির পাশেই, মানে একদম দেওয়াল লাগালাগি বাড়ি। আর এখানে এসেই কিন্তু এখন আর কি পুজো হচ্ছে সন্ধ্যার দিকে, মানে যেহেতু এটা দামোদর মাস চলছে, অনেক নিয়মকানুন থাকে, সেগুলো কিন্তু আমি জানি না। এখানে আসার পর এবারে কাকিমণি মানে পুজো করছিল, এটাও হচ্ছে হয়তো ঠাম্মি হয়, মানে আমি ঠিকঠাক এখনো জানি না। পরে সবাই মিলে কিন্তু আমরা ঘিয়ের বাতি দিলাম। এটা দামোদর মাস চলছে, দামোদর মাসে নাকি ঘিয়ের বাতি দেওয়াটা খুবই আর কি ভালো। তো সবাই মিলে পুজো করে আমরা এখন ঘরে এসে পড়েছি। এখন ঘরেই কিন্তু আর কি সব মহিলারা বসে পড়েছে, সবাই বসে আর কি কীর্তন করছে। আমিও আর কি বসে আছি, আমি তো করছি না, কারণ আমার একটু একটু লজ্জা লাগছে মনে মনে, যদিও আমি না ঠিকঠাক আর কি বুঝতে পারছি না, কারণ এক এক জায়গায় এক এক রকম হয়, এটাই আর কি। এখন হচ্ছে কাকিমণি এলো, কাকিমণি এসে যে আজকে হচ্ছে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার যে আর কি গীতার মধ্যে যেগুলো আর কি থাকে সেগুলো পাঠ করে আমাদেরকে আর কি শোনালো। আমার তো গীতার এই বাণীগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এত সুন্দর সুন্দর কথা না, মানে শুনতে ইচ্ছা করে। রামায়ণ, মহাভারত কার না ভালো লাগে, হিন্দু যারা তাদের সবারই ভালো লাগে। আমি এখানে বসে আছি, দেখো আমি কিন্তু মাথায় আর কি চন্দনের ফোঁটা যে হয় সেগুলোও দিয়েছি। তারপরে দেখো এই পুচকিটা এসেছে, আর এসেই না আমার কাছে আসতে চাচ্ছে, মানে কি আমার কাছে আসলো, খুবই ভালো, খুবই মিষ্টি। দেন এখন হচ্ছে মানে বড় বড় কীর্তনিয়া এসে গেছে, ও না বাজনা শুনে একদম ভয় পেয়ে যাচ্ছিল, এখন মায়ের কাছে আর কি যাবে, তার জন্য মানে কান্না করছে। এখন তো আমার ভীষণ ভালো লাগছিল। দেখো কত সুন্দর সুন্দর আর কি মিউজিক, দেন এত সুন্দর আর কি কীর্তন, আমার বেশ ভালো লাগছিল। তারপরে আমরা এখন খাচ্ছি চা, সবাই এখন রেস্টে আছে, একটু চা খাচ্ছে। তারাও এরপরে তোমরা দেখতে পারবে যে সবাই মিলে কত সুন্দর মজা করছে। এই দেখো, এগুলো কিন্তু সব আর কি আমাদের পাড়ারই, সবাই মিলে দেখো কত সুন্দর করে নাচছে। আমাকে না অনেকক্ষণ থেকে ডাকছে যে আমি না যাচ্ছি না, কারণ আমার একটু লজ্জা লাগছে, যেহেতু নতুন, তোমরা তো বুঝতেই পারো লজ্জা লাগাটা স্বাভাবিক।
ওই যে একটা ছোট পুচকিটাকে লক্ষ্য করছো, জুড়ি যে বাজাচ্ছে, সত্যি কথা বলতে খুবই মিষ্টি, খুবই ভালো, আর এত সুন্দর ডান্স করে, ওনার ডান্সও শেখে। এই দেখো এখানে না কত সুন্দর করে আর কি নাচছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে, দাঁড়াও তোমরাও কিন্তু আমার নাচ দেখতে পারবে, আমিও নেচেছি। আর আমার না লজ্জা লাগছে, ওই যে আমার হচ্ছে বান্ধবী এসে পড়েছে ললিতা। অ্যাকচুয়ালি ললিতা কিন্তু এই বাড়িতেই ভাড়া থাকে, যে যে আমার ভিডিও দেখো শেষে কিন্তু ললিতাকে অবশ্যই চেনো। এই দেখো আমাকে কিন্তু নিয়ে এসেছে, এখন আমিও আর কি নাচবো। একটা ভাইকে বললাম ঠিক আছে তুমি একটু ক্যামেরা করে দাও, এই দেখো আমি এখন নাচছি। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজকের থেকে অনেক দিন আগে যখন আমি 5-6-এ পড়ি, ওই 12-13 বছর বয়স হবে, তখন কিন্তু আমি আর কি কীর্তন করতাম। মানে সেভাবে প্রফেশনালি না, কিন্তু আমাদের পাড়াতে আর কি মানে অষ্টপ্রহর হতো, তখন আমরা আর কি সবাই আমাদের পাড়ায় আর কি যত মেয়ে আছে আমাদের পাড়াতে একটা আর কি দল ছিল, আমাদেরকে কিছুদিন রিহার্সেল দিয়ে দেন আমরা হচ্ছে আর কি অষ্টপ্রহর করতাম। শাড়ি পরে তিলক কেটে আবার নেচে নেচে অষ্টপ্রহর করতাম। আমার ছোট দিদি ছিল, ছোট দিদি হয়তো এক দুইবার করেছে, আমি বেশ কয়েকবার করেছি। আমার না ভালো লাগতো গান করতে। আবার সব থেকে আর কি মজার বিষয়টা তোমাদেরকে শেয়ার করি, মজা বলা স্মৃতি সমেত যখন আজকে আমি আর কি এই ভিডিওটা এডিট করছি সেই দিনগুলোর কথা আমার আর কি মনে পড়ছে। মানে কীর্তন করার সময় কিন্তু একটা কান্নার আর কি পার্ট থাকে, তখন কান্নার সুর, যখন আর কি কান্না পেতো না আমাদের পেছনে যে বড় বড় লোকগুলো ছিল, মানে যারা গান করতো আমরা তো যে সুর দিতাম, আমাদের যখন কান্না পেতো না তখন কিন্তু খোল দিয়ে ঢিসা মারা হতো, আমরা যেন একটু কান্না করি তবেই তো আসরটা জমবে। কিন্তু আমার বেলায় কিন্তু সেটা কখনোই হতো না। আমি যদি কারো চোখে এক ফোঁটা জল দেখি আমার সঙ্গে সঙ্গে একদম কান্না পেয়ে যায়। আর আমি যখন কান্না করতাম হামাও করে কান্না করতে থাকতাম, দেখি পুরো আসরে সবাই কান্না করছে। তো এই দিনগুলো না, তো ছাড়ো এসব, অন্য কোনো একদিন এই ব্যাপারে তোমাদের সাথে কথা হবে। এই দেখো আমরা কিন্তু কীর্তন করে প্রসাদ নিয়ে বাড়িতে এসে পড়েছি, এখন আমরা প্রসাদ খাচ্ছি। জানো তো আজকে কিন্তু আমাদের কোচবিহারে রাস, ভেবেছিলাম যে রাসে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত রাসে যাওয়া আজকে হলো না, কারণ এখন বাজে রাত্রি 11টা। কীর্তন করে মানে একদম ক্লান্ত হয়ে গেছি, আর বাবাও বাড়িতে এসে পড়েছে আর বললো এখন আর যাবে না, তার জন্য মনটা একটু খারাপ।
এটা হচ্ছে তারপরের দিন সকালে ভিডিও ক্লিপ। সকাল হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। এখন আমি সবজি নিয়ে বসে পড়েছি, আমি সবজি কাটবো, মা ওদিকে আর কি রান্না করবে। আজকে রান্না হবে নিরামিষ, আজকে হচ্ছে শনিবার, তার জন্য নিরামিষে রান্না হবে। লাউ দিয়ে মানে ডাল দিয়ে একটা আর কি নিরামিষ সবজি হবে, যেভাবে আর কি রান্না করে। আর দাঁড়াও একটু পরে তোমরা দেখতে পারবে আমার মামা এসেছে। অ্যাকচুয়ালি আমার কিন্তু এটা ছোট মামা শ্বশুর, এত মজার মানুষ আর এত মজা করে, তোমরা হাসতে হাসতে মরে যাবে। মানে কি আর বলবো, সত্যি মনেই হয় না যে এটা আমার মামা শ্বশুর। খুব ভালোবাসে সত্যি, মনের দিক থেকে খুবই ভালো। আর আমাকে দেখলেই বলে, প্রিয়া তুমি ভিডিও হচ্ছে বানাবে কখন, আমাকে দেখলে hi guys, hi hi guys.
আনলেই তো ভাত হয় না, দাও লাউ রান্ধো, খাইনি সেটা দিয়ে খাওয়া। এই যে এটা ভাগনা বউ হয় আমার, এটা আমার মামা।
এটা মামা হয়। হ্যাঁ
চা খাবো, ঠিক আছে?
ঠিক আছে। তারপরে
নাও বাই,
मज़ा आया।
হয়ে গেছে তো, হয়ে গেছে তো, না পাই না তো।
আর কইতে পারে না। তোমরা তো দেখলেই যে মামা কত মজার মানুষ। অ্যাকচুয়ালি মামা কিন্তু ভীষণই ভালো আর আমাকে ভীষণ ভালোবাসে। তো আমাকে একটু ইগনোর করো, আমি চাদর আর কি পরে আছি। অ্যাকচুয়ালি মানে হচ্ছে ঠান্ডার দিন, যদিও এখনো ঠিকঠাক ঠান্ডা পড়েনি, কিন্তু ঠান্ডার দিন আমার এনি টাইম ঠান্ডা লাগতেই থাকে, তার জন্য আমি সবসময় আর কি চাদর টাদর পরেই থাকি। তো কালকে তোমরা ভিডিও দেখতে পারোনি, অ্যাকচুয়ালি আমি ভিডিও এডিটও করতে পারিনি আর পোস্টও করতে পারিনি, একটু প্রবলেম ছিল। তো আজকে আমি এডিট করলাম, তো দেন তোমরা এখন দেখতে পারবে আর কি। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তখন ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।